নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে 1 কাপ ময়দা আর অল্প চিনি দিয়ে গজা মিষ্টি রেসিপি শেয়ার করব। যখন খুশি বানিয়ে নিতে পারেন, মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একবার বানিয়ে অনেক দিন স্টোর করে রেখেও খেতে পারবেন, কোনোভাবে তেল ছিটে গন্ধ হবে না। বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তাহলে চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। রসালো এই মিষ্টিটা তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা বাটির মধ্যে নিচ্ছি ময়দা। মেজারিং কাপ মেপে 1 কাপ নিলাম, ওজন হচ্ছে 200 গ্রাম। এরপরের মধ্যে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ দিচ্ছি বেকিং পাউডার, আর দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি এর মধ্যে দিতে না চাইলে এর বদলে আপনি 1 টেবিল চামচ সাদা তেলও দিতে পারেন। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ময়দাটা এইভাবে হাতে নিয়ে একটু মুট করে দেখে নিলাম ময়দার পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। এই ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না, নর্মাল do যেভাবে মাখা হয় রুটি পরোটার জন্য ঠিক সেই রকম করে মেখে নিতে হবে। ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে, দেখুন এইরকম হালকা নরম করে মেখে নিয়েছি। এবার এটা আমাদের ঢেকে রেস্টে রাখতে হবে মিনিমাম 10 মিনিট, যাতে ময়দাটা ভালোভাবে সেট হয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলে নিলাম। লেচিগুলো কাটার আগে আর একবার একটু মেখে নিচ্ছি। এবারে লেচিগুলোকে কেটে নিচ্ছি। বাড়িতে লুচি তৈরি করার সময় যে সাইজের লেচিটা কাটা হয় তার থেকে একটু ছোট করে কেটে নিলাম। সবকটা লেচি আমার কাটা হয়ে গেছে। এবারে এক একটা লেচি চাকতির মধ্যে নিয়ে প্রথমে এইভাবে গোল করে ঘুরিয়ে নিলাম, তারপর এইভাবে লম্বা শেপে তৈরি করে নেব। একটা গজা মিষ্টির শেপ আমার দেওয়া হয়ে গেছে, দেখুন ঠিক এইরকম লম্বা করে। এরপর এটাকে একটা সাইডে সরিয়ে রেখে আরও একটা এইভাবে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে আরও একটা লেচি নিয়ে প্রথমে গোল করে ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে হাত দিয়ে এইভাবে লম্বা শেপ দিয়ে নিতে হবে। একই রকমভাবে সবগুলো মিষ্টি আমার রেডি করা হয়ে গেছে। মিষ্টিগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল খুব বেশি গরম করা যাবে না, একদম হালকা করে যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মিষ্টিগুলো। কড়াইতে যতগুলো মিষ্টি ধরেছে ততগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এইভাবে হালকা আঁচে মিষ্টিগুলোকে ভাজলে মিষ্টির ভেতর পর্যন্ত বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে, কোনো রকম আর কাঁচা থাকবে না। 2-3 মিনিট এক পাশ ভেজে নেওয়ার পর এবার এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে প্রত্যেকটা সাইড খুব সুন্দর লাল করে ভাজা হয়ে যায়।
প্রথম ব্যাচের সবকটা মিষ্টি বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। একই রকমভাবে বাদবাকি মিষ্টিগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে যখন এই মিষ্টিগুলো বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে তখন এগুলোকেও তুলে নিলাম। এরপর চিনির শিরা বা রস তৈরি করব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, মানে 100 গ্রাম আমি এখানে চিনি দিলাম। আর দিচ্ছি ওই কাপ মেপেই 1 কাপ জল। যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই আমি জল দিয়েছি। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে চিনির শিরাটাকে তৈরি করে নিচ্ছি। এই মিষ্টিগুলোর জন্য চিনির শিরাটা অনেকক্ষণ সময় নিয়ে ফুটিয়ে এক তার দুতার করার দরকার নেই, শুধু একটু চটচটে শিরা তৈরি করতে হবে। হাই ফ্লেমে দিয়ে রেখেছিলাম, চিনির শিরাটা টকবক করে ফুটে গেছে। এবারে ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিলাম। তারপরে এইভাবে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো যাতে দেখতে ভালো লাগে তাই এর মধ্যে আমি একদম সামান্য পরিমাণে রেড ফুড কালার মিশিয়ে দিলাম। এটা দেওয়া সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর একসাথে মিশিয়ে নিয়ে শিরাটা আমি আরও মিনিটখানেক ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভাজা মিষ্টিগুলো। তারপরে এই শিরার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা সাথে সাথে বন্ধ করে দিয়েছি, আর কিন্তু জাল দেওয়া যাবে না। এবারে একটা খুন্তি দিয়ে সমান এইভাবে নাড়িয়ে রাখতে হবে। এইভাবে নাড়াতে নাড়াতে দেখবেন মিষ্টিগুলো চিনি শিরাটা পুরোটা সোপ করে নিয়েছে। মিষ্টিগুলোর মধ্যে দেখুন একটুও চিনি শিরা নেই, পুরোটা সোপ করে নিয়ে একদম শুকনো হয়ে গেছে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।